মুন্সিগঞ্জের সিরাজদিখানে রাস্তা সংস্কারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুর ১টার দিকে উপজেলার মালখানগর ইউনিয়নের মালখানগর উচ্চ বিদ্যালয়ের রাস্তায় মুক্ত বিহঙ্গ তরুণ সংঘের উদ্যোগে এবং এলাকার সর্বস্তরের মানুষের অংশগ্রহণে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মালখানগর স্কুল অ্যাডহক কমিটির সভাপতি মোহাম্মদ ইয়াসিন সুমন বলেন,
মালখানগর চৌরাস্তা একটা মার্কেট আছে, আমাদের স্কুলের সংলগ্ন আরেকটি মার্কেট আছে। এখানে হাজার হাজার মানুষের শিশু হাসপাতাল আছে পাশে আরেকটি। এখানে হাজার হাজার ছাত্রছাত্রী স্কুল অ্যান্ড কলেজে পড়াশোনা করে, মাদ্রাসায় পড়াশোনা করে। পাশাপাশি দুইটি হাসপাতাল আছে, দুইটা মার্কেট আছে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা আজকে থেকে প্রায় ১.৫ বছর, আনুমানিক ১.৫ বছর যাবৎ এই ভাঙ্গাচোরা অবস্থা, বেহাল অবস্থায় আছে। এই বেহাল অবস্থার কারণে এখান দিয়ে জনসাধারণের চলাফেরার উপযোগী কোনো রাস্তা এখন আপাতত নেই। মানুষ অত্যন্ত বিরক্ত বোধ করছে, অতিষ্ঠ হয়ে উঠছে সাধারণ জনগণ।
এ বিষয়ে মুক্ত বিহঙ্গ তরুণ সংঘের আহ্বায়ক আল মামুন বলেন,
বিগত 2 বছর যাবৎ এই রাস্তাটা আমাদেরকে অবহেলিতভাবে পড়ে আছে। আমরা সমস্ত জনগণের স্তরের পক্ষ থেকে জানাতে চাইতেছি যে এই রাস্তাটা অতি দ্রুত যাতে সংস্কার হয়, এই জন্য আমরা প্রশাসনের কাছে এবং মাননীয় টিউনি সাহেবের কাছে আবেদন করছি।
মালখানগর স্কুল শিক্ষার্থী বলেন,
আমরা অধিকাংশ শিক্ষার্থী এখান দিয়ে বিদ্যালয়ে উপস্থিত হই। তো দেখা যায় যে অনেক ক্ষেত্রে আমাদের চলাচলের ক্ষেত্রে যেরকম সমস্যা হচ্ছে, তেমনইভাবে যদি এখানে বৃষ্টি হয় তাহলে সেখানে পানি জমে, জায়গায় জায়গায় গর্ত, যেখানে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তাই আমাদের আজকের মানববন্ধনের মূল লক্ষ্য হচ্ছে আমরা চাই এই রাস্তাটি যাতে সংস্কার করা হয়, যাতে আমাদের চলাচলের পথে কোনো সমস্যা না হয়।
স্থানীয়রা বলেন,
মাননীয় উপদেষ্টাকে বিশেষভাবে অনুরোধ করব যে আপনি অতি বিলম্বে এই রাস্তাটা সংস্কার করুন এবং 1500 1500 3000 ছাত্রছাত্রীর পাশাপাশি একটা কিন্ডার গার্ডেন, সেখানে আছে আরো 300 ছাত্রছাত্রী, একটা হাসপাতাল, একটা দাখিল মাদ্রাসা, এই সমস্ত মাদ্রাসার ছাত্রছাত্রীকে মুক্তি দেন।
মালখানগরের পক্ষ থেকে টিউন মহোদয়ের কাছে আকুল আবেদন, আপনারা সুন্দরভাবে এই রাস্তাটা যেভাবে আমাদের সুন্দরভাবে আমরা হেঁটে চলাফেরা করতে পারি, স্কুল কলেজ মাদ্রাসা ছাত্রছাত্রীরা হেঁটে যাতায়াত করতে পারে, এই সুব্যবস্থা করে দিবেন।
এ সময় উপস্থিত ছিলেন মালখানগর স্কুল অ্যাডহক কমিটির সভাপতি মোহাম্মদ ইয়াসিন সুমন, মালখানগর ডিগ্রি কলেজের গভর্নিং বডির সদস্য আনোয়ার হোসেন রাজা, খোরশেদ আলম শিশির, মীর আব্দুল গনি, মালখানগর হাই স্কুলের সাবেক ম্যানেজিং কমিটির সদস্য মহিউদ্দিন আহমেদ, মালখানগর ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ সাইফুল্লাহ, মালখানগর হাই স্কুলের সরকারি প্রধান শিক্ষক মোহাম্মদ ফরিদ মিয়া, মালখানগর দাখিল মাদ্রাসার সুপার ABM Mohiuddin, মুক্ত বিহঙ্গ তরুণ সংঘের আহ্বায়ক আল মামুন, সদস্য রিশতিয়া আলম, তুষার আহমেদ, মোহাম্মদ রাজু, রায়হান ইসলাম, মাইনুল আমিন, মোহাম্মদ রাজ্জাক, মোহাম্মদ আল আমিন, মোহাম্মদ নয়ন শেখ।
এছাড়াও উপস্থিত ছিলেন রাইজিং স্টারের সভাপতি শরীফ হক, উপজেলা যুবদল নেতা শামীম হক, সদস্য মোহাম্মদ সাব্বির মৃধা, মালখানগর ডিগ্রি কলেজ শাখা ছাত্রদলের সিনিয়র সহ সভাপতি গাজ্জালি সিয়াম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সামি মীর সহ আরও অনেকে।